এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একটু মাঝখান থেকে কেটে নিয়েছি। এখানে আছে ধনিয়া পাতা কাটা। চুলায় কড়াই দিয়ে তাতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। দিয়ে দেব পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দেব এর মধ্যে লবণ পরিমাণ মতো। পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভালো করে উল্টে পাল্টে নেড়ে নেব। দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবারও একটু নেড়ে নিব। দিয়ে দিলাম হলুদ মরিচ এবং জিরার গুঁড়া। দিয়ে দেব একটা তেজপাতা। দিয়ে আবারও ভালো করে নেড়ে নিব। অল্প পরিমাণে পানি দিব। পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব যেন মশলার গন্ধ দূর হয়। এখানে আমি ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখন এই ডালগুলো দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। মশলাগুলো কষানো শেষ, আমি এখন ডালগুলো দিয়ে দেব। ডালগুলো এখন আমি ভালো করে উল্টে পাল্টে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা বলকানোর পর আমি চুলার আঁচ একটু কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। সাথেই থাকুন। ডাল বলকিয়েছে, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ঢাকনা তুলে লবণটা চেক করেছিলাম, আসলে লবণ কম হয়েছে। আমি অল্প পরিমাণে আবারও লবণ দিয়েছি। আমি এখন তেজপাতাগুলো তুলে ফেলব। আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেব। আমার ডাল হয়ে গিয়েছে, তো উঠানের আগে ধনিয়া পাতা দিয়ে দিলাম। হয়ে গেল আমার ডাল ভুনা বা ডাল চচ্চড়ি। আসলে ডালটা কিন্তু খেতে অনেক দারুণ এবং অনেক মজার। আমি কিন্তু অনেকবার খেয়েছি, তো আপনাদের দেখানোর জন্য আবারও রান্না করেছি। তো কে কে কীভাবে খান সেটাও জানাবেন, আর এভাবেও রান্না করে খেয়ে দেখবেন কার কাছে কেমন লেগেছে সেটাও জানাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং আমার পেজের সাথেই থাকবেন। আমিও আছি আপনাদের সবার সাথে। আল্লাহ হাফিজ।